তো এতক্ষণ যাই বললাম এটা হচ্ছে আপনাদের ভুল বলেছি, এটা আমি কক্সবাজার আছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখেন আমরা কোথায় চলে আসছি। এটা হচ্ছে ঐতিহাসিক শিলিদা ঘাট। এখানে এটা আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে নদী, কিন্তু এখানে এখন শুকায় গেছে। তো এখন আমরা হচ্ছে গিয়া ওইখানে উঠবো গিয়ে, তো ভিডিওটি দেখতে থাকুন। তো এতক্ষণ যাই বললাম এটা হচ্ছে আপনাদের ভুল বলেছি, এটা আমি কক্সবাজার আছি। তো এটা হচ্ছে মাউন্টেন ভিউ, এখানে আমরা উঠবো এখন। তো ওই পাশে হচ্ছে রানা প্লাজার রয়েছে, ওই পাশে রানা প্লাজার। তো দেখতে থাকুন ভিডিওটি, আমাদের সাথেই থাকতে হবে। আমি এখন যাচ্ছি রানা প্লাজারে উঠবো এখন।
গাড়ি স্টার্ট কর।
রানা প্লাজারের টাওয়ার ওইখানে দেখতে পাচ্ছি আমি। তো এগুলো এখানে এইখানে হচ্ছে বিয়ার থাকতো, বিয়ার মানে ডিসকভারিতে বিয়ার থাকতো না, বিয়ার হচ্ছে এখানে থাকতো। তো এখানে হচ্ছে আমার কাকা,
अभी मजा आएगा ना भिड़ो।
এই যে সামনে স্বাধীন আছে, ঠিক আছে।
সামনে আছে স্বাধীন, সামনে স্বাধীনকে দেখাও, আমাদের সেলিব্রিটি স্বাধীন, সেই স্বাধীন।
ওই যে এটা হচ্ছে রানা প্লাজার, এটা রানা প্লাজার, এটা রানা প্লাজার। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন কিন্তু, আর কমেন্ট করে জানাবেন। আর এই জিনিসটা দেখতেছেন না, এইটাতে হচ্ছে আগেকার লোকে বিয়ে করতো এটাতে। আর আগেকার যখন হচ্ছে লোকজন হচ্ছে পুকুর ঘাট ছিল না, তখন এই পুকুরে গোসল করতো।
समझ रहे हो?
আর এই যতগুলা এই দেখতেছেন না মাটিরগুলা, এগুলো সব আমার দাদার সম্পত্তি ছিল, এগুলো সব আমার দাদার সম্পত্তি। আর এই রানা প্লাজার এই টাওয়ারটা, এটা হচ্ছে আমার দাদুর। এই যে সুমকি হচ্ছে মাউন্টেন ভিউ, মাউন্টেন ভিউ না ডিউ আমি শিওর বলতে পারতেছি না, কারণ আমি হচ্ছে গা যা যখন বললাম সবই চাপা মারতেছি, তারপরেও একটা সত্য কথা বলে দিই,
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
এটা হচ্ছে সত্যি কথা আমার দাদুরটা বাদলা। এখন হচ্ছে আমরা উপরে উঠবো, আমরা এখন উপরে উঠতে যাচ্ছি, ঠিক আছে। আমার সহপাঠীরা যারা আছে, এটা হচ্ছে বিহারের ছোট ভাই, আর ওইটা হচ্ছে কি ওই কিস গ্রিল আছে না, ওইটার হচ্ছে বড় ভাই।
এই যে দর্শক, আমরা এখন কোথায় আছি দেখেন আপনারা।
হ্যাঁ দর্শক, আমরা এখন এসে উঠবো, হিমালয় পাহাড়ে উঠতেছি।
ठीक है, ये बताओ कौन सा सब्जेक्ट अच्छा लगता है?
আর
कौन सब्जेक्ट अच्छा लगता है?
বাইগান।
হিমালয় পাহাড় অনেক দূরে, কাকা আমরা কোথায় আছি?
হ্যাঁ আমরা এখন হিমালয় পাহাড়ে উঠতেছি।
ওরে মা,
কাকা আমাকে বাঁচা।
তাহলে সাপ পোকা আমি যাবো না বেটা না।
আচ্ছা, এই কিসের সাপ, কিসের কি? বিয়ার গ্রিলসের ছোট ভাই আছে না এখানে?
এই বেটা ওটা কাম না এই সামনে এই বেটা লাগবে না।
যাই হোক, যাই হোক, তাড়াতাড়ি উঠতে হবে। হ্যাঁ আমরা পেরেছি, হ্যাঁ পেরেছি আমরা, হ্যাঁ পেরেছি।
হ্যাঁ
समझ रहे हो?
আমরা জয়, ভয়কে করো জয়।
এই যে, হ্যাঁ আমরা পেরেছি। এই যে সব, এসব আমার কর্মচারী হচ্ছে, আমার দাদুরা এখানে কর্মচারীর লোক রয়েছে। তো এটা হচ্ছে গা মাউন্টেন।
না কষ্ট হয়ে যাবে, রিক্সা যাবে।
তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন।